আসসালামু আলাইকুম, Shefa's Cook-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা মজার ভর্তার রেসিপি। আজ শেয়ার করব কুমড়ো শাক ভর্তা রেসিপি। আর কুমড়ো শাকের কালার ঠিক রেখে কিভাবে ভর্তাটা তৈরি করবেন সেই রেসিপিটা আজকে থাকছে। আমি আশা করব আজকে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি এখানে আমার গাছ থেকে অনেকগুলা কুমড়ো শাক নিয়ে এসেছি। আর শাকগুলো একেবারেই টাটকা তাজা শাক। আমি শাকগুলোকে একটু বেছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই শাকের মধ্যে হচ্ছে আঁশ থাকে, তো আমি ডাঁটিগুলো ফেলে দিচ্ছি। আমি কিন্তু কিছু বেছে রেখেছি আর একটা দুইটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এইভাবে যখন আপনারা একটু টান দিবেন তখন কিন্তু এই আঁশগুলো এভাবে চলে আসবে। তো এখন হচ্ছে আমি প্রত্যেকটা শাক এইভাবে আঁশগুলা ফেলে দিব। তারপর হচ্ছে আমি ছোট ছোট করে কেটে নিব। তো কেটে নিয়ে আসলাম, এই যে এখন হচ্ছে আমি শাকগুলোকে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে এসেছি, এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখনও মানে চুলাটা অন করি নাই, চুলাটা কিন্তু বন্ধ করা আছে। এই পর্যায়ে সমস্ত শাকগুলো ধুয়ে এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ হচ্ছে শাক কিন্তু কমে যাবে, এটা মাথায় রেখে লবণটা দিতে হবে। আর এখন হচ্ছে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। একটু মিশিয়ে দিয়ে এখন হচ্ছে আমি শাকটাকে ঢেকে দিব। আর এইভাবে কিছুক্ষণ রান্না করব। তো ঢেকে দিয়েছিলাম, তারপরে কিছুক্ষণ পরে উঠিয়ে আমি কয়েকটি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আর এটা একেবারেই অপশনাল, আপনাদের বাসায় না থাকলে না দিলেও কোনো সমস্যা নেই। তো আবারও একটু নাড়াচাড়া করছি আর এই পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করছি। এর মধ্যে কিন্তু পানিটা শুকিয়ে গেছে। আর এখানে হচ্ছে সেই tips টা আমি দিব কিভাবে শাকের রং এইভাবে সবুজ রাখা যায়। আপনারা যখন শাকটা রান্না করবেন তখন হচ্ছে চুলার আঁচটা একই পর্যায়ে রাখবেন। যদি মিডিয়ামে দেন মিডিয়ামেই রাখবেন, তার থেকে কম দিলে তার থেকে কমই রাখবেন। যখন পানিটা শুকিয়ে গিয়েছে শাকের ওই পর্যায়ে আমি একটু সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে শাকগুলোকে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর এইভাবে যদি ভেজে ভর্তা করা হয় সেই ভর্তার টেস্ট কিন্তু অনেক বেশি আসে নর্মাল ভর্তার থেকে। তো এর মধ্যে আমার কিন্তু ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে সেই একই কড়ার মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি 3-4টি শুকনা মরিচ। তো এখন এই মরিচগুলোকে আমি ভেজে নিব। এরই মধ্যে মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি।
সেই একই তেলের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে কাঁচা মরিচ। আর আমি এখানে যে আস্ত কাঁচা মরিচটা দিয়েছি সেটা কিন্তু একটু আমি আগা থেকে কেটে দিয়েছি। আর অবশ্যই এভাবে কেটে দিবেন, না হলে কিন্তু ভাজার সময় একেবারে ছিটে আপনার মুখে লেগে যেতে পারে। তো এখন হচ্ছে আমি কিছু সময় একটু ভেজে নিব, মানে হচ্ছে এটাকে একেবারে পোড়া পোড়া করব না, জাস্ট হচ্ছে কিছু সময় একটু ভেজে নিব যাতে করে কাঁচা ভাবটা চলে যায়। এরই মধ্যে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তারপর যখন সব কিছু ঠান্ডা হয়ে যাবে তখন আমি বেটে নিব। যখন সব কিছু ঠান্ডা হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি এটা বাটার জন্য একটা পাটা নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি এগুলোকে বেটে নিব। অনেকেই চাইলে কিন্তু এই ভর্তাটা ব্লেন্ডারও করতে পারেন, বাট আমার কাছে ভর্তা একটু পাটায় বেটে ভালো লাগে, সেজন্য আমি পাটায় করছি। এখন আমি এই শাকগুলো বেটে নিচ্ছি। বাটা হয়ে গিয়েছে, তখন হচ্ছে সেই পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ এইগুলো আমি এখন একটু বেটে নিব। আর আপনারা এইভাবে অবশ্যই একটু পাটায় বেটে ভর্তাটা তৈরি করে খেয়ে দেখবেন যে এটা কতটা মজার হয়। এখন হচ্ছে সেই শুকনা মরিচগুলো দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু আমার পছন্দ অনুযায়ী ঝালটা দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, এটা একদমই আপনাদের নিজেদের ইচ্ছা। তো বাটাবুটি কমপ্লিট। এবার একটু মাখিয়ে নিব, একটু সরিষার তেল দিয়ে দিলাম। আর এখন সেই শাক বাটাটা দিয়ে দিচ্ছি। দেখেছেন কতটা সুন্দর কালার রয়েছে এখনও পর্যন্ত। তো ভর্তাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।